হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম আকলিমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সুনামগঞ্জ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষা দেয়নি, তার আগে তার বিয়ে শাদী হয়েছিল। এই আপুর বর নেশা করে। এই আপুর বর আরো দুইটি বিয়ে করেছে। এই আপুর একটি বেবি আছে, 7.5 বছর বয়স, সরি 6.5 বছর বয়স। এই আপুকে যে বিয়ে শাদী করবেন, এই আপুর কথা একটু বয়স বেশি হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যে আমার বেবিটা নিয়ে যে সংসার করবে তাকে আমি জীবন সঙ্গী করব। এখন এই আপুর কথা হলো কি ভাই, বয়স একটু বেশি হোক তাতে সমস্যা নাই, দেখতে একটু কালো হোক, কিন্তু তার অর্থ সম্পদ থাকতে হবে যাতে সারাটা জীবন আমি সুখে থাকতে পারি। আজকাল মানুষ কি চায় সেটা হয়তো অনেকে আমরা জানি না, আর অনেকের অতটা জ্ঞানও নেই, সেটা আপনাদেরকে বলি ভাই। যদি শোনে তো মত সিন্ধুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি ভাই, আজকাল মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। কেন বলছি, দেখেন একজন মেম্বারের পিছনে কয়জন থাকে? 5 জন 10 জন। একজন এমপি মন্ত্রীর পিছনে ভাই লাখ লাখ মানুষ থাকে। কেন? তার অবস্থান অনেক ভালো। সেই ক্ষেত্রে যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠায় দিবেন, সর্বোচ্চ আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে যোগাযোগ করানোর জন্য। তবে যে কোনো এই আমার যে সদস্য বর্তমান অনেক কমাই ফেলাইছি, এখন আছেন অল ভাই 83 জন সদস্য আছেন। 83 জনের মধ্যে হয়তো একজন হয়ে যাবে। এই আপুর কি চাহিদা? এই আপুর বয়স যেটা বলেছে 28 বছর। এই আপুরা 4টে ভাই বোন, 3টে বোন, একটা ভাই। এই আপুর বাবাও 2টা বিয়ে শাদী করেছে। এই আপুর যে মানে এই আপুর একটা ঘরে মানে শুধু 2টা বোন, আর আরেকটি এই আপুর সৎমা আছে, আপন মাও বেঁচে আছে। বর্তমান আপু তার নানা বাড়িতে আছে। তবে এই আপুকে যে বিয়ে শাদী করবেন শর্ট টাইমে যোগাযোগ করবেন। বয়সটা কেমন? আপুর বয়স বলেছে 28, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই আপুর কথা 40-45 যদি হয় কিংবা 47 হইলো, তার বউ নেই, বউ মারা গেছে অথবা বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, আমারও একটা বেবি আছে, এইটা নিয়ে সে মানে মেনে নিবে মন মাইন্ড ভালো করে, তবে তার নিজের বেবির মতো দেখবে। আমিও তার দুইটা তিনটা বেবি থাকলে ওইটা আমার নিজের মনে করে দেখব।
এমন কোনো ভাই যদি থাকেন, শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number 01726857266, 01785930510।